রাস্তায় জামের কারণে আমরা তো যাইতে পারতেছি না।
আমরা এক জায়গায় আজকে বেড়াতে আসছিলাম, এখন যাব বাসায়, কিন্তু রাস্তায় কোনো গাড়ি নাই। শত শত মানুষ আমরা এখানে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। রাতের প্রায় 2টা বাজে এখন।
রাতের 2টা বাজে, ঠিক আছে।
রাতের 2টা বাজে এখন, 2টা থেকে 2:30টার মতো হয়েছে টাইম। আমরা ঘড়ির টাইম অবশ্য দেখি নাই। দেখুন কত মানুষ।
তোমার কথা হয় না তো।
পাগল না, পাগল তো বলা না। অনেক লোক দাঁড়িয়ে আছে গাড়ির জন্য।
ওইদিকে ধরেন, ওইদিকে।
এদিকে প্রচুর লোক। হৃদয় ডাক দেন।
একটা যাইন গা, সামনে আন্দোলন হয়েছে বলে, হেই জ্যাম।
হৃদয় ডাক দেন।
এই হৃদয় ভাই।